একজন পড়ুয়ার কাছে বড় আতঙ্কের নাম অঙ্ক। যে কোনো পরীক্ষায় অঙ্ক থাকলেই ছাত্রছাত্রীদের ভয় কাজ করে। অঙ্কের বিশিষ্ট শিক্ষকরা বলছেন,ইচ্ছে থাকলে অঙ্কের ভীতি বা ভয় কাটিয়ে ওঠা সম্ভব। সমীক্ষায় দেখা গিয়েছে,গোটা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় কুড়ি শতাংশ গণিত নিয়ে ভয় ভীতি পেয়ে থাকেন। উল্লেখ করা যায়, অঙ্কের ভয় ভীতি নিয়ে গবেষণা প্রথম শুরু করেছিলেন মেরি ফিডেস গফ নামের এক গবেষক। তার গবেষণার বিষয় ছিল অঙ্কের প্রতি পড়ুয়া বা সাধারণ মানুষের ভয় ও তার প্রতিকার নিয়ে। এরপরও স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ওপর অঙ্কের ভয় নিয়ে গবেষণা চলেছে। এক্ষেত্রে মনস্তত্ত্ব বিশেষজ্ঞরা বলছেন, অঙ্কের ভয়টা লুকিয়ে রয়েছে তাদের মস্তিষ্কে। এ বিষয়ে বিশেষজ্ঞদের বক্তব্য, ছাত্রছাত্রীরা অঙ্ক নিয়ে ভয়ে থাকেন বলেই গাণিতিক সমস্যার সমাধানে দক্ষতা কম হয়। গণিত ভীতিকে বর্তমান সময়ে একটি মানসিক ভীতি হিসেবেও উল্লেখ করা হচ্ছে। গণিতের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করলেই সমস্যা কাটিয়ে ওঠা যাবে। নতুন ভাষা শেখার মতো করেই অঙ্ক শেখার চেষ্টা করতে হবে, আর তার জন্য চাই নিয়মিত অনুশীলন। মহিলা গণিতবিদ মরিয়ম স্কুলে পড়ার সময় গণিতের প্রতি উৎসাহ হারিয়ে ফেলেছিলেন। পরবর্তী সময়ে সেই ভীতিকে জয় করে সামনের দিকে এগিয়ে গিয়েছিলেন।